বিশ্বকাপের জন্য চ্যালেঞ্জ বলে না, দেখেন ওটা তো চিন্তা অনেক দূরে। মোর ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে এখন আমাদেরকে ফোকাস করা যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ খেলা, কারণ আমাদের হাতে এইটা সহ আরেকটা বাইরের সিরিজ আছে। সো পয়েন্ট গ্র্যাব করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো সিরিজ ওয়াইজ যদি চিন্তা করি, সো ডেফিনেটলি আগে আমাদের এই পয়েন্টগুলো নেওয়ার দিকে মনোযোগ থাকবে বেশি। ফার্স্ট অফ অল আমরা কিন্তু ওয়ান ডেতে দেখবেন যে কিছু নতুন প্লেয়ার বলবেন যারা ওয়ান ডে রেগুলার বেসিস খেলে এবং কনসিস্টেন্ট প্লেয়ার যারা, লাইক আমাকে মেনশন করতে যার নাম হচ্ছে ফারজানা হক পিঙ্কি। আমি বলবো যে ওনার হচ্ছে খুবই ভালো রেকর্ড ওয়ান ডেতে আছে। মুর্শিদা খাতুনও অনেক ভালো ওয়ান ডে খেলতেছে এবং রিসেন্টলি বলবো যে আগে সিনিয়র প্লেয়ার শারমিন আক্তার সুপ্তা, তাকে ইনক্লুড করা হয়েছে। সো ফার এই ফরম্যাটটাতে বলবো যে আমাদের যে ব্যাটারগুলো আছে হয়তো একটু সময় নিয়ে ব্যাটিং করলে, যেহেতু ব্যাটিংটাই বেশি প্রবলেম দেখা যায়, সো এখানে তো সময় নিলে কোনো এত বেশি প্রবলেম নেই। তো ব্যাটিংটার দিক থেকে আমি বলবো যে হ্যাঁ, এভাবে প্রিপারেশন বলতে যে আমরা কিছু প্র্যাকটিস ম্যাচেস খেলেছি, মোরালেস সেটা হচ্ছে হয়তো বা সিলেকশনের দিকেই বেশি মনোযোগ ছিল, যার কারণে প্রত্যেকটা প্লেয়ার তার যে যে যার জায়গা থেকে বেস্টটা খেলার চেষ্টা করেছে। সো ওইভাবেই টিমটা পিক করা হয়েছে। এবং লম্বা সময় পরে ওয়ান ডে খেলা এবং হোম কন্ডিশন, আমি মনে করি যে আমাদের ওয়ান ডে যে প্লেয়ারগুলো বেসিক্যালি যারা রান করে আসে কনসিস্টেন্ট, তারা খুব ভালো করেছে সেই সব ম্যাচগুলোতে। সো আমি কনফিডেন্ট টিম নিয়ে। দেখেন ব্যাটিং ভিজিবল প্রবলেম, এটা দেখেন অনেক সময় হয় কি যে আমরা টপ অর্ডার রান করতেছি না, একটা ভালো স্টার্ট না পেলে মাঝখানে যে সেটা সেটেল ডাউন হচ্ছে না। এবং ক্রিকেট এখন মডার্ন ক্রিকেটে আসলে কখনোই কাভার করার কোনো চান্স থাকে না যে আমাদের টপ অর্ডার ফেল করছে যে মিডল অর্ডার যে যেমনি হোক হোক, বাট যেটা চলে যায় সেটা আসলে কাভার করা যায় না। আর সব থেকে বড় জিনিস যে West Indies definitely challenging, but still যদি আমরা এখান থেকে একটা ভালো বলবো যে সিরিজ শেষ করতে পারি টিম হিসেবে, সেটা অবশ্যই আমাদের মোরালি বুস্ট আপ করবে নেক্সট সিরিজে। বাট মোর ইম্পর্টেন্ট হচ্ছে যেহেতু লম্বা সময় পরে ওডিআই খেলা, সো আমাদের স্টার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে আমরা অ্যাজ এ টিম কীভাবে স্টার্টটা করতেছি। যদি একটা ভালো স্টার্ট পাই, সেটা আসলে আমি বলবো যে কন্টিনিউ যদি সেই ফ্লোটা ধরে রাখতে পারি, এই টিমটাই বেটার করতে পারবে। এখানে আয়ারল্যান্ড যেই ম্যাচগুলো জিতেছে যাদের এগেনস্টে, ওরা কিন্তু ওদের হোম কন্ডিশনে জিতেছে। ওরা কিন্তু বলবো যে এই কন্ডিশনে এসে কিন্তু সেরকম ম্যাচ খেলার আমি বলবো যে ওরকম এক্সপিরিয়েন্স ওদের কম এবং জেতার পার্সেন্টেজটা অনেক বেশি কম। এবং যতবার আমরা ওদেরকে মিট করেছি, আমার কাছে মনে হয় আমাদের উইনিং পার্সেন্টেজটা অনেক বেশি। আর যেহেতু বললেন যে হোম কন্ডিশনের কথা, যে যার কন্ডিশনে স্ট্রং অনেক বেশি হয় এবং এই মাঠে কে স্ট্রং সেটা আসলে রিসেন্টলি যদি আমাদের কিছু সিরিজ দেখেন, এক্সেপ্ট অস্ট্রেলিয়া, আমরা কিন্তু ভালোই খেলেছি এবং তাদের রেকর্ডটা কিন্তু তাদের মাঠেই, হয়তো বা ওরা এখানে খেলতে পারে না। বাট আমি বলবো যে এটা নিয়েও না কোনো, আমি বলবো অপোনেন্টকে আসলে লাইটলি নেওয়ার কোনো অবকাশ নেই আমাদের। আর কারণ হচ্ছে যেহেতু আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এই সিরিজটা, because of we have to grab 6 points. So ওই দিক থেকে প্রত্যেকটা ম্যাচ আমাদের জন্য অনেক ভ্যালিড এবং আমরা ট্রাই করবো যেন আমরা সেইভাবেই ডমিনেট করে ক্রিকেটটার জন্য খেলতে পারি। কারণ যখন আমরা আয়ারল্যান্ডের মধ্যে, যেহেতু ওরা আমাদের থেকেও র্যাঙ্কে নিচে, যদি আমরা তাদেরকে ডমিনেট করে না খেলতে পারি, তাহলে আমরা বড় টিমের এগেনস্টে কীভাবে চোখে চোখ রেখে লড়াই করবো।
সব থেকে বড় কথা দেখেন যে আমি মনে করি যে একটা ওডিআই বলেন, টি-20 বলেন, 4 থেকে 5টা ব্যাটার কিন্তু আসলে ম্যাচ শেষ করতে হয়। সো যখনই আপনি চিন্তা করবেন যে আমার অনেক ব্যাটার আছে এবং সবাই মিলে করে দেবে, এটা করলে হবে না। সো আমরা যারা সিনিয়র প্লেয়ার আছে, যারা কন্টিনিউয়াস ক্রিকেট খেলতেছে ইন্টারন্যাশনাল, আমি বলবো তাদের দায়িত্বটা অনেক বেশি। হ্যাঁ, পিঙ্কি আপুর প্রতি অন্যরকম একটা আস্থা থাকে, কারণ বলবো যে রিসেন্টলি তার রেকর্ডটা আসলে এইভাবে চোখে ধরার মতো এবং ইন্টারন্যাশনালি বলেন, ওয়ার্ল্ড ওয়াইড বলেন, তার ব্যাটিংটা কিন্তু ডিফারেন্ট। সে একটু সময় নিয়ে খেলতে পছন্দ করে এবং লম্বা ইনিংস খেলে। সো তার দিকে একটা অন্যরকম দৃষ্টি তো সবারই থাকবে। এবং আমার কাছে মনে হয় রিসেন্টলি মুর্শিদা অনেক ভালো করতেছে এবং সুপ্তাপুর ব্যাটিংটা দেখে আমার কাছে অন্যরকম লাগছে এবং তাকে অন্যভাবে প্রিপেয়ার্ড মনে হয়েছে। সো তার প্রতিও আস্থাটা অনেক বেশি। আমি পার্সোনালি বলবো যে রিসেন্টলি হয়তো বা ওডিআইতে অত ভালো খেলতে পারিনি, বাট কিছু ইম্প্যাক্ট ইনিংস খেলছি। আমি চাচ্ছি যে সেটা যেন আমি লম্বা করতে পারি, কারণ আমি জানি যদি আমি আমার পারফরমেন্সটা করতে পারি তাহলে টিম অনেক বেশি বেনিফিটেড হবে। সেঞ্চুরি দেখেন, যদি প্রসেসটা মেনটেন করতে পারি এবং প্রত্যেকটা দিন সবার সব ব্যাটারের হয় না, যেহেতু ব্যাটিংটা অনেক বেশি আমি বলবো ডিফিকাল্ট একটা জব, কারণ আপনি চান্স একটাই পান। সো যদি মনে হয় যে না আজকের দিনটা আমার বা আজকের দিনটা কারো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের, তার আসলে কন্টিনিউ করাই উচিত। ফিল্ডিংটা দেখেন, গত ওয়ার্ল্ড কাপে আমরা যে পরিমাণ ক্যাচ ড্রপ করছি এবং বিভিন্ন ভ্যালিড টাইমে, সো এটা আমাদেরকে অনেক বেশি বলবো যে ভুগিয়েছে তো অবশ্যই, একদম ভিজিবল ভুগাইছে সবাইকে। দেখা যাচ্ছে একটা ইম্পর্টেন্ট টাইম ইম্পর্টেন্ট ক্যাচেস আমরা ওই মোমেন্টগুলোতে ছেড়ে দিয়েছি। সো আমাদের এই প্রি ক্যাম্পে কিন্তু আমাদের মোস্ট প্রবলেম আমাদের ই ছিল, এটাই ছিল যে আমরা শুধু আমাদের ফিল্ডিংটা এবং ফিটনেসটা নিয়ে কাজ করবো। ওভাবে কিন্তু স্কিলটার প্রতি অতটা বেশিও বলবো যত সময় দেওয়া হয়নি, শুধু ফিল্ডিংটা দিয়ে প্রতি আমাদের মনোযোগ ছিল বেশি। সো ফার ফিল্ডিংটা এমন একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বলবো যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার আসলে ডেভেলপ করার বিষয় এবং টিম ওয়াইজ যদি এটা বেশি বলবো যে সেদিন ইম্প্যাক্টফুলি যদি কাজ করা যায়, কারণ আমি যখন ফার্স্ট ইন্ডিয়া সিরিজে যখন দেখেছি যে প্রত্যেকটা প্লেয়ারের একটা ডিফারেন্ট ক্যারেক্টার দেখেছি, সো এই সেম ক্যারেক্টারটা যদি আমরা এখানে শো করতে পারি, কারণ এটা একটা মোমেন্টামের বিষয়, যখন একটা মোমেন্টাম ক্রিয়েট হয়ে যায় এবং সেটা যদি ফ্লো ওয়াইজ বলবো যে ফুল ম্যাচে ধরে রাখে, তখন বলবো যে ব্যাটিং এবং বোলিংটা সহজ হয়ে যায়। দেখেন, যেটা সব কিছু ক্রিয়েট করেছি কিন্তু আমরাই, আজকে যদি আপনারা আসেন সেটা আমরাই ক্রিয়েট করেছি, হয়তো বা আপনারা প্রশ্ন করতেছেন পাস্ট হয়েছিল, ক্রিয়েট হয়েছিল, এটা ওইটা, এটা আমরাই ক্রিয়েট করছি। সো এটা দূর করার দায়িত্ব আমাদের। সো আমি বলবো যে ফেথ রাখেন স্টিল, কারণ টিম কষ্ট করছে, দেখা যাচ্ছে অনেক সময় ভিজিবলি পারফরমেন্সগুলো দেখা যাচ্ছে রেজাল্ট না হলে আসলে তখন নেগেটিভ বিষয়গুলো বেশি আসে। সো এই সিরিজটা বলবো যে আমাদের টিমের জন্য কামব্যাক করার একটা জায়গা। আর হচ্ছে নিজের কন্ডিশনে বলবো যে নিজেদেরকে অতটা বেশি চ্যালেঞ্জ না দিয়ে আমার কাছে মনে হয় যার যার প্রসেসটা মেনটেন করাটা বেটার এবং টিমের সবার প্রতি সবার ফেথ রাখাটা ইম্পর্টেন্ট। এবং রিসেন্টলি টি-20তে হয়তো বা অতটা বেটার পারফরমেন্স ছিল না, বাট তবু কিছু ইন্ডিভিজুয়াল কিছু পারফরমেন্স দেখবেন, শোভনার পারফরমেন্স নিয়ে অনেক বেশি কথা হয়েছে, ও কিন্তু অনেক ভালো করছে। সো ওকে যদি আমরা দেখি এখন ওডিআই যদি ও যদি সেম জিনিসটা করে, কন্টিনিউয়াস একটা কনসিস্টেন্ট রান করে, আমাদের টিমের জন্য বেটার। আর হচ্ছে দেখেন, যেটা ক্রিয়েট আমরা করছি মোমেন্টামটা ইনশাল্লাহ এই সিরিজেই হতে পারে। আমাদের কাছে অনেক অপরচুনিটি আছে আমাদের হাতে। সো আমরা চাইবো যে সেম জিনিসটা যেটা এর আগেও ছিল, যেমন ইন্ডিয়া পাকিস্তান সিরিজ আমরা করেছি, যেন আরও অনেক বেশি মানুষ আগ্রহ দেখায় এবং মিডিয়াও যেন আরও বেশি ফোকাস করে। আসলে প্রেসিডেন্ট স্যারের সাথে আমাদের ওইভাবে মিট হয় নাই। ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে যতটুকু ফটো সেশনে উনি এসেছেন, কারণ উনি নতুনভাবে দায়িত্ব পেয়েছেন এবং অনেক অনেক বেশি ব্যস্ত, দেখা যাচ্ছে এভাবে সময় দিতে পারেন না, বাট খোঁজখবর রাখেন, জিজ্ঞাসা করেন। যখন ওনার সাথে দেখা হয় উনি একটা কথা বলেছেন যে কোনো কিছু চাওয়া লাগবে না, আমরা জানি, যেহেতু উনি ক্রিকেটের সাথের লোক এবং বলবো যে আমাদের সিলেক্টরও অনেকদিন হিসেবে কাজ করেছেন, সো আমাদের প্লেয়ারদেরকে জানেন। এবং সেকেন্ড, হ্যাঁ, ফাহিম স্যার রেগুলার আসেন, কথা হয়, প্লেয়ারদেরকে অনেক কথা বলেন, বলবো যে মোটিভেটেড করেন এবং রেগুলার খোঁজ রাখেন। সো এই জিনিসগুলো আসলেই ভালো লাগে এবং আমি আশা করি যে কন্টিনিউয়াস এগুলো ওনারা করবেন।